আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক বন্ধুরা কে কোথায় থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম কাঞ্চন বাজার, সুবর্ণচর, এটা নোয়াখালী জেলা। দর্শক বন্ধুরা আমরা প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে দেখব কে কি রকম দামে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। তবে দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘুরে দেখব কে কি রকম দামে খুচরা বাজারে নিত্য পণ্য বিক্রি করে। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? ভাই আলু কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। গত হাটে দামটা কেমন ছিল ভাইজান?
গতবারও এরকম ছিল।
এইরকম ছিল। আর পেঁয়াজ কত বিক্রি করলেন আজকের বাজারে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। পেঁয়াজ এটা কি এলসি না ভারতের?
এলসি।
ভারতের। আর চায়না রসুন কত করে বিক্রি করলেন আজকে?
চাইনা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা, রসুনের বাজার বাড়তি না কমতি?
রসুন বাজার আর পেঁয়াজের বাজার বাড়তি চলে।
বাড়তি চলে না? আচ্ছা আচ্ছা। আর এই যে হলুদ মরিচের গুঁড়া এগুলা খুচরা বাজারে বিক্রি করছেন কেমন দাম?
এটা আরো ছয় মাস আগে যে রেট, এখনো সে রেট।
আর আজকের বাজারে যেমন মরিচ আজকের বাজারে কত কেজি?
মরিচ তিনশো পঞ্চাশ টাকা,
মরিচ তিনশো পঞ্চাশ টাকা। আর হলুদ
হলুদ হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আর এই যে মশারি ডাল আর মোটা ডাল এগুলা কি রকম দামে বিক্রি হচ্ছে?
এগুলো আগের রেটে,
আগের রেট বলতে মোটা ডাল আজকে কত বিক্রি করলেন?
এ পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি না? আচ্ছা, তবে নিত্য পণ্য বাজার কি এখন গত হাট থেকে এখন কি বাড়তি না কমতি ভাইজান?
কিছু বাড়তি আছে, কিছু কমতিও আছে।
কমতি আছে। এখন কি সামনে কি যেগুলো বাড়তি আছে এগুলো কি আর কমার সম্ভাবনা আসেনি?
কমার সামনের দিকে আনলে না করতে পারো, কমার সম্ভাবনা থাকলে তো কমবে, আর যদি বাড়তি থাকে তো বাড়তিতে কিনতে হবে।
বাড়তি থাকে। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাইজান।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো।
মরিচ কত করে বিক্রি করলেন আজকে?
পঁয়ত্রিশ বা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা।
জি জি, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কি কেজি না এক পাঁচ চল্লিশ টাকা?
আহ হাওয়া হাওয়া
কেজি কত বিক্রি করলেন?
কেজি ধরেন না একশো বিশ তিরিশ টাকা
একশো বিশ থেকে তিরিশ টাকা। কি বিশ টাকা না তিরিশ টাকা?
কেজি, কেজি
কেজি একশো বিশ টাকা না তিরিশ টাকা?
তিরিশ টাকা ধরেন।
তিরিশ টাকা না? আচ্ছা, গত হাটে দামটা কেমন ছিল মরিচের বাজার?
গত বাজারে ধরেন না বাড়তি আছে,
বাড়তি ছিল। আজকে কি কমতি না বাড়তি?
আজকে কমছে।
আচ্ছা কমছে না। আচ্ছা, বেগুন কত করে বিক্রি করলেন?
বেগুন আমরা কিনছি এই পাঁচ পঞ্চাশ ষাট।
আর এমনি আপনারা কত বিক্রি করেন আজকের বাজারে?
আজকের বাজার ষাট টাকা বিক্রি করবো।
ষাট টাকা। গত হাটে এটার দামটা কেমন ছিল?
বেশি আছে।
বেশি আছিল। আর সরা এটা তো গুড়াটা না, কেজি কত বিক্রি করলেন আজকে?
ষাট টাকা।
ষাট টাকা। সরার দাম বাড়ছে না কমছে?
বাড়ছে বাড়ছে
বাড়ছে না। গত হাটে কি সবজির বাজার কমতি আছিল না বাড়তি ছিল?
বাড়তি আছে।
বাড়তি ছিল না। আচ্ছা, পটল কত করে বিক্রি করলেন আজকে?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা কিনে ষাট টাকা যখন
পঞ্চাশটা আপনাদের পাইকারি কিনা। আর এমনি খুচরা বিক্রি করেন কত?
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ বা ষাট এই।
পঞ্চান্ন বা ষাট না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ।